গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে অবশেষে মঙ্গলবার রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা করল মানিকচক পঞ্চায়েত সমিতি কর্তৃপক্ষ। মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে এবং মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডলের চেষ্টায় পঞ্চায়েত সমিতির বরাদ্দকৃত অর্থে এদিন এই রাস্তার কাজের সূচনা করা হয়। মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুরের পাহাড়ি বাবা মন্দির এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটি পাকা করবার। পঞ্চায়েত নির্বাচনের সময় রাস্তাটি পাকা করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের প্রার্থীরা। আর সেই প্রতিশ্রুতি মতোই এদিন পাহাড়ি বাবার মন্দির থেকে পুলিনটোলা মোড় পর্যন্ত কংক্রিট ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা করা হয়। এদিন রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল ও কর্মাধ্যক্ষ রানী মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিরা। এই রাস্তার কাজের জন্য পঞ্চায়েত সমিতির অর্থ তহবিল থেকে প্রায় 22 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবেই রাস্তার কাজ সম্পন্ন হোক, সেই বার্তা রাখেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস।
এটা রাস্তা হচ্ছে 22 লক্ষ টাকার রাস্তা, ওই পাহাড়ি বাবা থেকে শুরু করে কি মতিলাল সনাতন টলা।
সনাতন টোলা, মতিলাল, মতিলাল হাউস।
তবে এই রাস্তাটা আমাদের মাননীয় সাবিত্রী মিত্রের উদ্যোগে আজকে এখানে এই ভূতনিতে চারটা রাস্তা উদ্বোধন হলো। সেই চারটা রাস্তা কিন্তু মালিক হচ্ছে আমাদের মাননীয় সাবিত্রী মিত্র মহাশয়। তারই উদ্যোগে আজকে আমরা এখানে এই ভূতনি যত উন্নয়নের কাজ উনি কিন্তু আমাদের কাণ্ডারি হিসেবে কাজ করে যাচ্ছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা। তবে ভূতনির যেগুলো কাজ অধারা থাকবে সেগুলো কমপ্লিট করা যাবে, সে রাস্তাঘাট হোক আর সে ইলেকট্রিক হোক। আর সবচেয়ে বড় কথা আমরা কনভিন্স করব যে ভূতনির জন্য যাতে একটা পার্ক তৈরি হয়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.